হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে মরুভূমিতে উট চালানো অথবা ছাগল চালানো বিষয়ে আসতেছেন বা আসতে চাচ্ছেন। কারণ সচরাচর এরকম অনেকেই আসতেছে, আসে না যে কেউ তা না ভাই। দেখা যায় তিরিশ পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট লোক এরকম ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে আসে মরুভূমিতে উট চালানো অথবা ছাগল চালানোর জন্য। কিন্তু এইখানে কিছুটা সমস্যা রয়েছে। সমস্যাটা হচ্ছে আপনাদেরকে আমি বলি বুঝিয়ে। একটা একটা উট অথবা একটা ঘোড়ার যখন সমস্যা হবে, একটা ছাগলের সাময়িক যে সমস্যাটা হয়, সেটার জন্য কিন্তু আপনার ইনজেকশন পুশ করতে হবে। অবশ্যই এই কাজটা আপনার করতে হবে। আপনি যদি উট অথবা ছাগলের বিষয়ে আসতে চান আরব দেশে, যে কোনো দেশে, Oman, Kuwait, Qatar, Saudi Arab, যে কোনো দেশে আসেন না কেন আরব দেশে, এইসব বিষয়ে যদি আসেন, আপনি অবশ্যই দেশের একজন দেশের পশু যে ডাক্তার, পশু ডাক্তার অথবা স্বাস্থ্য কেন্দ্র থেকে আপনি এই কাজগুলো শিখে নেবেন যে কোন জায়গায় ইনজেকশনটা দিলে ভালো হয় প্রাণীর, এবং যখন প্রাণীর পেট খারাপ হতে পারে, কৃমি হতে পারে, সেই সময় অনেক মেডিসিন দেওয়া লাগে। হয়তো আপনাকে আরো প্রায় মেডিসিন এনে দিবে। যদি আপনি কাজটা পারেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই পুশটা দিতে পারবেন, প্রোভাইড করতে পারবেন ঘোড়া অথবা উটের উপরে। যদি আপনি কাজটা না পারেন সেই ক্ষেত্রে তাদেরকে মানে অনেক দৌড়াদৌড়ি করতে হয়, বাইরে থেকে লোকাল নিয়ে তাকে টাকা পয়সা দিতে হয়। কিন্তু আপনি যদি কাজটা পারেন সঠিকভাবে, তাহলে কিন্তু এই ক্ষেত্রে আপনার কফিল অথবা আপনার মালিক আপনার প্রতি যথেষ্ট সন্তুষ্ট এবং খুশি থাকবে। সো যাই হোক, কথা বাড়াবো না। দেখেন আমার এখানে একটা উট আছে, জাস্ট আমার এখানে আমি উট চালাই না, বাট আমার এখানে একটা উট আছে জাস্ট আমার বাংলোর ভিতরে। তো এটা আনছে শখ বশত, এটা আনছে কিছুদিন জাস্ট এটা পার্টি করবে, তো এই জন্য এটা খাওয়ার জন্য। তো আমার এখানে এটা দেখতে পাচ্ছি যে পার গেরায় এখানে একটা ঘা হয়েছে। ঘা বলতে ওই যে বালির সাথে ঘষা লাগছে বা লোহার সাথে, তো ওইখানে কিছুটা রক্তক্ষরণ দেখা যাচ্ছে। তো সেই জায়গাটায় মাসি মাসি বসে তাকে খুব বিরক্ত করছে, বিরক্ত বোধ করছে। তো যেহেতু আমাকে মেডিসিনটা এনে দিয়েছিল, আমি এর আগে এটাকে ঘোরায় দিয়েছিলাম। তো এই মেডিসিন মেডিসিনটা যদি আমি এইখানে মানে মেরে দেই, এটা এখানে দিয়ে দেই, স্প্রে সিস্টেম, ঠিক আছে? তো স্প্রে সিস্টেম জিনিসটা, তো এটা যদি আমি এখানে দিয়ে দিই, তাহলে কিন্তু এখানে যে জীবাণুগুলো রয়েছে এবং এখানে যে মাছিগুলো যে তাকে বিরক্ত করতেছে, সেই মাছিগুলো কিন্তু এখানে আসবে না। তো এই জন্য বলতেছি, এই সমস্ত টুকটাক যে কাজ, আপনি তো ডাক্তার হতে পারবেন না ভাই, হয়তো আপনি সব শিখে নেবেন, ইনজেকশনটা পুশ করা, প্রোভাইড করা এবং মেডিসিনগুলো, এবং পশু সম্বন্ধে এক মাস যদি আপনি পনেরো দিন যদি একটা পশু ডাক্তারের সাথে থাকেন, তার কাছ থেকে যদি শিক্ষাটা নেন, আপনার দীক্ষাটা নেন, তাহলে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন। সো দেখা যাক আমার তো করতেছে ওরে। তো আমি এখানে স্প্রে মেরে দিব, ঠিক আছে? দেখেন এটা কিছুটা হলুদ কালার, এটা যদি মেরে দেয় এখানে জীবাণুটা হবে না, ঠিক আছে? তো এই সমস্ত টুকটাক যে কাজ এগুলো আপনারা শিখে নেবেন, ঠিক আছে? আমি কিন্তু প্রথম বুঝতাম না, এখানে এক হিন্দি ভাই আছে, ওই আমাকে শিখাই দিছে এই সমস্ত কাজগুলো, কিন্তু এসব আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। দেখেন আমি এখানে মারার পরে এখানে কি হয়েছে, এখানে জীবাণুগুলো কিন্তু কেটে যাবে এবং মাছিতে কিন্তু এখানে ডিম পারে। মাছিতে যদি ডিম পারে ভাই এটা সর্বনাশ, কারণ মাছিতে যেখানে ডিম পারবে এখানে আপনারা জানেন যে পচন ধরে এবং ঘা হয়ে যায়। তো আমি এটা গতকালকে বলেছিলাম, আবার কফিলকে এটা এনে দিয়েছে, আমি এটা মেরে দিয়েছি, এখন এখানে আর কোনো মাছি বসবে না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা মারার পরে এখানে কি হয়েছে, জায়গাটা দেখেন ভালো করে আপনারা, যে এখানে কিছুটা রক্তটা যেটা রয়েছিল এটা কিন্তু এখান থেকে বেড়ে যাচ্ছে, মানে বিষাক্ত রক্তটা বেড়ে বের হয়ে যাচ্ছে। তো আসলে আপনাদেরকে